তো এই দেখো বন্ধুরা, এখন চলে এসেছি ছাদে। ছাদে কিছু অ্যালোভেরা কেটে নিচ্ছি। তো এই দেখো অনেকগুলোই অ্যালোভেরা হয়েছে। তো আজকে ভাবলাম তোমাদের সঙ্গে আমি অ্যালোভেরা সাবান তৈরি করেই দেখাবো। তো এই দেখো কিছু অ্যালোভেরা আমার মেয়ে কেটে দিচ্ছে একটা চাকু দিয়ে। তো এই দেখো অ্যালোভেরা কাটা কমপ্লিট হয়ে গেছে। তো দেখছো এই অ্যালোভেরা দিয়ে যে একটা হলুদ হলুদ একটা দেখো জেল টাইপের বেরোচ্ছে, এটা কিন্তু খুবই ক্ষতিকারক আমাদের স্কিনের পক্ষে। এই এটা একটু কাটার পরে রেখে দিতে হবে আর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর এটা যাতে বেরিয়ে যায় সেই জন্য কিছুক্ষণ রেখে দিতে হবে, তারপরেই তোমরা যা বানাবে সেটা বানাতে হবে। তো দেখো এইগুলো আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নেবো বন্ধুরা। তো এইগুলো আমার বাড়িতেই লাগানো একদম ফ্রেশ অ্যালোভেরা। এখন বাজারেও কিনতে পাওয়া যায় এরকম অ্যালোভেরা, তোমরা এনে এরকম অ্যালোভেরা সাবান, অ্যালোভেরা জেল তৈরি করে নিতে পারো। তো আজকে আমি সাবান তৈরি করে দেখাচ্ছি আর একদিন জেল তৈরি করে দেখাবো। তো দেখো ভালো করে আমি অ্যালোভেরাগুলো এনে এখন সুন্দর করে আমি ধুয়ে নিচ্ছি। আর যে একটা হলুদ হলুদ ওটা না থাকলে ওটা তোমার স্কিনে দিলে স্কিন চুলকায়, জ্বালা করে, ওই জন্য ভালো করে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম দেখো। আর এই যে ডগাগুলোর মধ্যে কিছু নেই, ওগুলো কেটে ফেলে দিলাম। এবার পাশে একটা কাটা কাটা আছে, ওগুলোকে কেটে আমি এই অ্যালোভেরাগুলো থেকে অ্যালোভেরা জেলটাকে বের করে নেব। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর যদি কোনো নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখছো, প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রাখবে, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও পোস্ট করব তোমাদের সামনে পৌঁছে যাবে। তো দেখো এই দেখো একটা চাকুর সাহায্যে আমি পাশে ধারে ধারে কাটা কাটা আছে ওগুলোকে ছাড়িয়ে ফেলে দিলাম। এবার আমি উপরকার পাতাটা একটু ছাড়িয়ে ফেলে এই যে ভেতরের যে জেলটা সেটাই আমার দরকার, ওটাই আমি নিয়ে নেব। আর এই কাজটা একটু সাবধানে করবে বন্ধুরা, কারণ এইটা করার সময় না হাতটা একদম পিছল পিছল হয়ে যাবে, কারণ এই অ্যালোভেরাটা তো একটু ল্যালল্যালে টাইপের, তাই চাকু বা চামচ যেটাই দিয়ে ব্যবহার করবে খুব সাবধানে করবে যাতে হাতটা কেটে না যায়।
কারণ এই হাত একদম পিছল হয়ে যাবে। তো দেখো আমি সমস্ত অ্যালোভেরা জেলটা আমি বের করে নিয়েছি, পাতাগুলোকে এখন ফেলে দেব আর এই অ্যালোভেরা জেলটাই আমার লাগবে। তো এখন আমি একটা মিক্সি জার গ্রাইন্ডারে এই অ্যালোভেরাটা একটু পেস্ট করে নেব ঘুরিয়ে। তো দেখো অ্যালোভেরাটা দিয়ে দিলাম আমি এখন। এখন আমি অ্যালোভেরাটাকে একটু পেস্ট করে নেব। আর অ্যালোভেরাটা পেস্ট করতে করতে এই ফাঁকে আমি এই দেখো এখানে একটা আমি গ্লিসারিন সাবান নিয়ে নিয়েছি, যেটা সোপ বলছে, এটা থেকেই সাবানটা তৈরি হবে আমার অ্যালোভেরা জেল। তো এটা তোমরা দোকানে পেয়ে যাবে অ্যাভেলেবেল। তো এটাকে আমি কেটে নিচ্ছি ছোট ছোট করে, এটা কোনো ব্যাপার নেই, যেরকম পিস করবে কোনো ব্যাপার নেই, যেরকম পিস সেরকম পিস করতে পারো, কারণ এটাকে গরম করে গলিয়ে নিতে হবে। তাই আমি একটা চাকুর সাহায্যে এগুলোকে ছোট ছোট করে টুকরো টুকরো করে নিচ্ছি। আমরা যে শীতকালে যে গ্লিসারিন সাবান মাখি না, ওই গ্লিসারিন সোপ এটা, এগুলো থেকেই সাবান তৈরি হয়। তো এটাকে আমি এখন গলিয়ে নেব। তো এই দেখো এটা কুচি কুচি করে একটা বাটির মধ্যে স্টিলের ভরে নিয়েছি। আর এদিকে আমি কড়াইয়ে একটা গরম জল গরম করতে দিয়েছি, জল গরম হয়ে গেছে। এবার স্টিলের বাটিটা আমি গরম জলের মধ্যে দিয়ে দিলাম। এটা কিন্তু কখনো ডাইরেক্ট গরম করতে যাবেন না, এটা একদম এই গরম জলের মধ্যে দিয়েই সাবানটাকে গলিয়ে নিতে হবে এই সোপটাকে। তো দেখো আমি গরম জলে দিয়ে দিয়েছি, আস্তে আস্তে সোপটা আমার গলতে শুরু করে দিয়েছে। এই দেখো আস্তে আস্তে একদম গলে গেছে। কখনোই কিন্তু ডাইরেক্ট গ্লাসে বস বসিয়ে গলানোর চেষ্টা করবেন না, তাহলে খারাপ হয়ে যাবে। তো দেখো আমার এখন সোপটা একদম গলে গেছে। এই দেখো, তো আমি চামচ দিয়ে আরও একটু একটু আছে ওগুলোকেও আমি এখন গলিয়ে নিচ্ছি। এবার আমি যে পেস্ট করে রাখা অ্যালোভেরা জেলটা ওটা এখন আমি এর মধ্যে দিয়ে দেবো। তো দেখছো একটু ফেনা ফেনা হয়ে আছে, ওটা দিলে ঠিক হয়ে যাবে একটুখানি থাকলেই। তো এখন আমি দিয়ে দিলাম অ্যালোভেরা জেলটা এই সোপের মধ্যে, সোপটা গলে গেছে। এবার আমি এটা একটু নাড়িয়ে দেবো, চামচ দিয়ে ভালো করে নেড়ে মিক্স করে নেব। তো দেখো আমি সবটাকে একদম নেড়ে ভালো করে মিক্সড করে নিয়েছি। তো এবার আমি এটাকে নামিয়ে নেব। আর এটা গরম থাকতে থাকতেই কিন্তু সাবানটাকে তৈরি করতে হবে, একদম ঠান্ডা হয়ে গেলে হবে না। তো এটা আমি এবার গরম জল থেকে আমি এবার এটা নামিয়ে নেব। একটুখানি ফুড কালার দিয়ে দিলাম, কারণ এটা অ্যালোভেরা সাবান তো, ওই জন্য দেখতে ভালো লাগার জন্য একটু সামান্য এক ফোঁটা দেখলে ফুড কালার দিয়ে দিলাম, সবুজ কালারটা। আর এটা ফুড কালার, এটাতে কোনো ক্ষতি হয় না। তোমরা যদি না চাও তো কালারটা অ্যাভয়েড করতে পারো, কিন্তু আমি যাতে ভালো লাগে সাবানটা দেখতে কালারটা, ওই জন্য আমি একটু ফুড কালার দিলাম।
তো এই দেখো কালারটা দিয়ে আমি একটু মিশিয়ে নিলাম। তাহলে অ্যালোভেরা তো সবুজ, ওই জন্য অ্যালোভেরা সাবান, তাহলে দেখতে ভালো লাগবে ওই জন্যই। তো এবার আমি বাটিটাকে নামিয়ে নিয়েছি নিচে। তো এখন আমি দিয়ে দেবো ভিটামিন ই ক্যাপসুল। তোমরা জানো এই ভিটামিন ই ক্যাপসুলে প্রচুর প্রচুর পরিমাণে গুণাগুণ, আমাদের স্কিনের পক্ষে খুবই ভালো। তো এটাকে গিয়ে গেলে দিয়ে দিলাম। এটা বাজারে মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়, ওষুধের দোকানে খোঁজ করলেই তোমরা পেয়ে যাবে। তো এটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমি একটু গোলাপ জল। গোলাপ জলও আমাদের স্কিনের পক্ষে খুবই ভালো। তো একটু গোলাপ জল দিয়ে দেবো। এটা আমার স্প্রে টাইপের গোলাপ জলের বোতলটা, এই জন্য আমি স্প্রে করে করেই দিয়ে দিচ্ছি গোলাপ জলটা। এবার দিয়ে দেবো আমি একটু খানিক গ্লিসারিন। গ্লিসারিনও আমাদের স্কিনের পক্ষে খুবই ভালো। তো একটু গ্লিসারিন দিয়ে দিলাম, আমাদের স্কিনকে নরম করে। সব উপকরণগুলো দিয়ে এখন আমি ভালো করে একটা চামচের সাহায্যে এটাকে মিক্স করে নিলাম। আর এই দেখো আমি একটা এখানে একটা সোপ তৈরি করার একটা ছাঁচ আমি কিনে নিয়েছিলাম, এটা ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়ে। তো এটার মধ্যে আমি একটু নারকেলের তেল গুলিয়ে নিলাম, অল্প একটু নারকেলের তেল গুলিয়ে নিলাম যাতে সাবানটা সহজেই উঠে আসে। তো এবার আমি দিয়ে দেবো ওই মিশ্রণটা। একটু গরম থাকতে থাকতে এই কাজটা করবে কিন্তু, নইলে কিন্তু এটা খুব তাড়াতাড়ি জমে যায়। তো দেখো আমি আজকে দুটোই সাবান তৈরি করব, দুটো সাবান তৈরি করার মতনই আমি সব কিছু উপকরণ নিয়েছি। তো এখন দেখো আমি ঢেলে দিলাম দুটো জায়গায়। তো এই যে ওপরে যে একটু ফেনা ফেনা বুদবু বুদবু হয়েছে, ওইটা একটু চামচের সাহায্যে একটু তুলে দেওয়া দিলেই ভালো, তাহলে সাবানটা দেখতে ভালো লাগবে। তো আমি একটু ওপরে ওপরে যে ফেনা ফেনাগুলো একটু চামচে করে তুলে দিচ্ছি। তো এটা এমনি নর্মাল টেম্পারেচারে রাখবে, তাহলে এই সাবানটা জমে যাবে। মোটামুটি দু তিন ঘন্টা থাকলেই সাবানটা জমে যাবে। তো এখন সাবানটাকে আমি একটু এখন দু তিন ঘন্টার জন্য রেখে দিলাম, তারপরে আমি ফিরে আসছি। তো এই দেখো আমার একদম সাবান কিন্তু রেডি হয়ে গেছে বন্ধুরা। এই দেখো অ্যালোভেরা সোপ। তো তোমাদেরকে তুলে দেখায় কত সুন্দর হয়েছে দেখো অ্যালোভেরা সাবানটা। দুটো সাবানই তোমাদেরকে তুলে দেখাচ্ছি আমি। তো এই দেখো আমার অ্যালোভেরা সাবান একদম রেডি বন্ধুরা। তো তোমাদেরকে আমি একটু হাতে মেখে দেখাই কতটা কত সুন্দর ফেনা হচ্ছে, আর কালারটাও দেখো কত সুন্দর এসছে, তাই না? তো আজকে আমি দুটোই সাবান তৈরি করেছি।
আর এই অ্যালোভেরা সাবান মাখাও খুবই ভালো স্কিনের পক্ষে। তো তোমরাও বাড়িতে এরকম অ্যালোভেরা সাবান তৈরি করবে, দেখবে খুবই ভালো স্কিনের পক্ষে। তো তো আমি একটু হাতে মেখে তোমাদেরকে দেখাচ্ছি সাবানটা। তো দেখো অল্প একটু ঘষাতেই কত সুন্দর ফেনা বেরোচ্ছে। এই দেখো একটু ঘষাতেই কত সুন্দর ফেনা হয়ে গেল, আর হাতটা কত সুন্দর চকচক করছে, তাই না? তো বন্ধুরা কেমন লাগলো আমার অ্যালোভেরা সাবানের ভিডিওটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই, টাটা বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা টাটা।